আসসালামু আলাইকুম, আমি এস এম হাসান, বিশ্বের এক নম্বর ভিসা এবং বিশ্ব সংক্রান্ত চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা কথা বলবো পৃথিবীর অন্যতম প্রভাবশালী এবং সেরা একটি দেশ, উন্নত, বৈচিত্র্যময় এবং সাংস্কৃতিকভাবে প্রভাবশালী, অর্থনৈতিক শক্তিশালী একটি দেশ নিয়ে, ফ্রান্স নিয়ে আমরা কথা বলবো। ফ্রান্স ইউরোপের একটি অন্যতম সেরা এবং প্রভাবশালী অর্থনৈতিক এবং বিশ্বের অন্যতম প্রভাবশালী দেশ। আজকে আমরা ফ্রান্স নিয়ে কথা বলবো, যেহেতু ফ্রান্স নিয়ে, ফ্রান্সের ভিসা নিয়ে প্রচুর আগ্রহ রয়েছে। সো আজকে আমরা ফ্রান্সের ভিসা এবং ফ্রান্স নিয়ে কথা বলবো। ফ্রান্স বর্তমানে কি কি ভিসা দিচ্ছে, তাদের জনপ্রিয় এবং ফেমাস ভিসাগুলো নিয়ে আমরা আলোচনা করব। সেই সাথে ফ্রান্সের ইতিহাস, ঐতিহ্য এবং জাতি হিসেবে ফ্রান্স কতটা শক্তিশালী সেই বিষয়টা নিয়ে আমরা সংক্ষিপ্তভাবে কথা বলবো। ফ্রান্স ভ্রমণের ক্ষেত্রে আপনাকে কি ধরনের ভিসা নিতে হচ্ছে, কিভাবে নিতে হচ্ছে সেই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। ফ্রান্সের ভিসার ক্ষেত্রে আপনাকে কি ধরনের প্রস্তুতি নিতে হবে এবং সেই সাথে কি কি ডকুমেন্ট রেডি করতে হবে সেই বিষয়টা নিয়ে কথা বলবো। ফ্রান্স ভিসার সর্বশেষ আপডেট এবং নতুন যে পরিবর্তন এসেছে সেই পরিবর্তনের নানা দিক নিয়ে আমরা কথা বলবো এবং ফ্রান্স ভিসা আপনি কিভাবে খুব সহজে পেতে পারেন, কোন কোন বিষয়গুলোকে আপনি প্রাধান্য দেওয়ার মাধ্যমে বা কোন কোন বিষয়গুলো ফোকাসের মাধ্যমে খুব সহজে আপনি ফ্রান্সের ভিসা নিতে পারছেন সেই বিষয়টা নিয়ে কথা বলবো। ফ্রান্স ভিসার ক্ষেত্রে আপনাকে কোনো ধরনের ইন্টারভিউ দিতে হচ্ছে কিনা বা বর্তমানে কি ব্যবস্থাপনার মাধ্যমে ফ্রান্সের ভিসা পাওয়া যাচ্ছে সেই বিষয়টা নিয়ে আমরা ওভারঅল কথা বলবো। সেই সাথে ফ্রান্সের ফেমাস এবং টপ সিটিগুলো নিয়ে আমরা কথা বলবো। সেই সাথে ফ্রান্সের প্যারিসের ফেমাস এবং পর্যটন স্থানগুলো নিয়ে আমরা কথা বলবো। ফ্রান্স ট্রাভেলে আপনি কিভাবে কম খরচে হোটেল বা ফ্লাইট বুক করে খুব সহজে একা বা ফ্যামিলি সহ ট্রাভেল করতে পারেন এই ফ্রান্স। আজকে আমরা ওভারঅল ফ্রান্স এবং ফ্রান্সের ভিসা নিয়ে কথা বলবো। সো বিস্তারিত জানার জন্য আমাদের সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম, আমি S M Hasan, Global Visa Affairs চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা যারা সারা বিশ্বের ভিসা আপডেট, সেই সাথে উন্নত বিশ্বে ব্যবসা, বিনিয়োগ এবং স্থায়ী নাগরিকত্ব কিভাবে পেতে পারেন, সেই সাথে বিশ্ব এবং বিশ্বের ট্রেন্ডিং বিষয়গুলো নিয়ে জানতে আগ্রহী, তারা আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন থেকে অল হিট করে আমাদের সাথেই থাকুন। একই সাথে যারা ফেসবুক বা লিঙ্কডইনে দেখছেন, ফলো করে পাশেই থাকুন। আমরা পর্যায়ক্রমে বিশ্ব, বিশ্বের ট্রেন্ডিং বিষয়গুলো এবং সেই সাথে বিশ্বের ভিসা নিয়ে আমরা কথা বলবো, যেন আপনারা খুব সহজে বিশ্বের ভিসা এবং বিশ্ব ব্যবস্থার বিষয়গুলো আপনাদের উপকারে আসে, সেই বিষয়গুলো আমরা নিয়ে আলোচনা করব। সো আজকে আমরা চলে যাচ্ছি আমাদের মূল আলোচনায়। ফ্রান্স ফ্রান্স প্রাচীন ইতিহাস এবং সভ্যতার অনন্য এক দেশ হচ্ছে ইউরোপের সমৃদ্ধ অর্থনৈতিক সাংস্কৃতিক দেশের নাম হচ্ছে ফ্রান্স। ফ্রান্স খ্রিস্টীয় পঞ্চম শতাব্দী পর্যন্ত রোমান সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল এবং আটশো সত্তর খ্রিস্টাব্দে মেরসেন সন্ধির মাধ্যমে ফ্রান্স একটি পৃথক রাজ্য হিসেবে স্বীকৃতি লাভ করে এবং ফ্রান্সের অন্যতম বিপ্লব আসে আঠারোশো চার সালে নেপোলিয়নের মাধ্যমে। নেপোলিয়ন ক্ষমতা আসার মধ্য দিয়ে এবং এই নেপোলিয়নের যুগকে ফ্রান্সের স্বর্ণের যুগ বলা হয়। এই সময় ফ্রান্স তাদের আশেপাশের যত দেশগুলো ছিল, জার্মানি, স্পেন, ইটালি এবং ফ্রান্স ইউরোপের মূল ভূখণ্ডের অধিকাংশ স্থান তাদের আয়ত্তে বা তাদের নিয়ন্ত্রণে দ্বারা পরিচালিত হতো। প্রথম বিশ্বযুদ্ধ তাদের ব্যাপক প্রভাব ছিল এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তারা তাদের এই অবস্থানকে আরো শক্তিশালী অবস্থানে নিয়ে যায় এবং তারা জাতিসংঘের পাঁচটি স্থায়ী সদস্যভুক্ত দেশের ভিতরে একটি এবং সেই সাথে তারা জি সেভেন সামিটেও রয়েছে। এছাড়া তারা পৃথিবীর শক্তিশালী অর্থনৈতিক সামিট জি টোয়েন্টিতে রয়েছে। এছাড়া তারা পৃথিবীর সামরিক জোট ন্যাটোর অন্যতম শক্তিশালী দেশ এবং তারা একই সাথে পৃথিবীর শক্তিশালী নিউক্লিয়ার যে ক্লাব রয়েছে বিশ্বের, সেই ক্লাবের অন্যতম প্রভাবশালী দেশ। ফ্রান্স বর্তমান বিশ্ব পরিচালনা, বিশ্ব ব্যবস্থার যতগুলো ফ্যাক্টর রয়েছে প্রতিটা ক্ষেত্রে তারা কেন্দ্রবিন্দুতে অবস্থান রয়েছে এবং বলা বাহুল্য যে ফ্রান্স বর্তমান বিশ্বে প্রথম এই দুইশোটি দেশের ভিতরে প্রথম পাঁচটি সেরা দেশ বা জাতির ভিতরে ফ্রান্স অন্যতম একটি প্রভাবশালী দেশ বা জাতি হিসেবে স্বীকৃত এবং তাদের ইতিহাস ঐতিহ্য ব্যাপক প্রভাবিত এই বিশ্বে। পাঁচ লক্ষ একান্ন হাজার ছয়শো পঁচানব্বই বর্গ কিলোমিটারের দেশ এই ফ্রান্স এবং ফ্রান্সে প্রায় সাত কোটি মানুষের বসবাস এবং আইএমএফ এর দুই হাজার পঁচিশের রিপোর্ট ওয়াইজ ফ্রান্স বর্তমান বিশ্বের জিডিপিতে সপ্তম অবস্থানে রয়েছে এবং খুবই শক্তিশালী অবস্থানে রয়েছে। এছাড়া ফ্রান্সের পাসপোর্টও অত্যন্ত শক্তিশালী। পাসপোর্ট ইন্ডেক্সের ওয়ার্জির গ্রুপ র্যাঙ্কে ফ্রান্সের পাসপোর্ট পঞ্চম অবস্থানে রয়েছে।
ইন্ডিভিজুয়াল র্যাঙ্কের সপ্তম অবস্থানে রয়েছে এবং ফ্রান্সের পাসপোর্টকে ফ্রান্সকে বর্তমানে একশো বাহাত্তরটি দেশ ভিসা ফ্রি ট্রাভেলের সুবিধা প্রদান করেছে। সো ফ্রান্স বর্তমানে বিশ্বে অর্থনৈতিকভাবে, সাংস্কৃতিকভাবে এবং সমৃদ্ধ অর্থনীতির ক্ষেত্রে এবং বিশ্ব পরিচালনার ক্ষেত্রে তারা অনন্য শক্তিশালী প্রভাবশালী অবস্থানে রয়েছে এই ফ্রান্স। ফ্রান্স যেহেতু ইউরোপের সেনজেনভুক্ত দেশ, তো ফ্রান্সের ভিসা পেলে আপনি খুব সহজে ইউরোপের উনত্রিশটি দেশে ভিসা ফ্রি ট্রাভেল করতে পারছেন। ফ্রান্সের ভিসা মূলত সেনজেনের ওয়াইজ দুই ধরনের, C type long term visa এবং D type short term visa, এবং তাদের জনপ্রিয় ভিসাগুলোর ভিতরে রয়েছে tourist visa, business visa, family visa, study visa অন্যতম। এবং ফ্রান্সের ভিসার সর্বশেষ আপডেট হচ্ছে, আগে ফ্রান্সের ভিসা নিতে হলে তাদের অ্যাপ্লিকেশনটি কমপ্লিট করতে হতো এবং অ্যাম্বাসিতে যেতে হতো এবং ইন্টারভিউ দেওয়ার প্রয়োজন হতো। ফলে ফ্রান্স অ্যাম্বাসি নিয়ে মানুষের ভয়ভীতি এবং আতঙ্কের অন্যান্য অবস্থানে ছিল, যেহেতু ফ্রান্সে অ্যাম্বাসিতে যেতে হচ্ছে, ইন্টারভিউ দিতে হচ্ছে, আবার অনেকে ইন্টারভিউ দিতে অভ্যস্ত না বা হেজিটেশন ফিল করেন, আবার এই অ্যাপয়েন্টমেন্টের জন্য অনেক সময় দীর্ঘ সময় অপেক্ষা করতে হতো, অ্যাপয়েন্টমেন্টের জটিলতা ছিল। বাট বর্তমানে ফ্রান্স এই সমস্যাগুলো থেকে বের হয়ে এসেছে। ফ্রান্সের বর্তমানে আপনাকে ফ্রান্সের ফাইল সাবমিশন করার জন্য ফ্রান্স এম্বাসিতে যেতে হচ্ছে না, আপনার অনলাইন প্রক্রিয়াটি সুন্দরভাবে কমপ্লিট করে সমস্ত ডকুমেন্টগুলো নিয়ে আপনি সরাসরি ভিএফএস গ্লোবালের মাধ্যমে জমা করতে পারছেন। যারা বাংলাদেশে আছেন বাংলাদেশ ভিএফএস ঢাকাতে জমা করতে পারছেন, যারা ইন্ডিয়াতে রয়েছেন তারা ভিএফএস কলকাতা বা দিল্লিতে সাবমিশনের মাধ্যমে খুব সহজে ফ্রান্সের ভিসা নিতে পারছেন। এবারে কথা বলবো ফ্রান্স ভিসার জন্য কি ধরনের প্রিপারেশন নিতে, যেহেতু ফ্রান্স বর্তমানে ভিএফএস এর অধীনে ডকুমেন্ট ভিসা হয়ে গিয়েছে, সো এই ক্ষেত্রে আপনার ইন্টারভিউ দিতে হবে বা ইন্টারভিউর জটিলতা বা ইন্টারভিউতে কি বলতে পারে বা হেজিটেশনের কোনো বিষয় নেই, বাট আপনার প্রতিটা বিষয়কে সুন্দরভাবে প্রেজেন্ট করতে হবে। যেহেতু ফ্রান্স অর্থনৈতিক শক্তিশালী এবং ইউরোপের এবং বিশ্বের অন্যতম সেরা শক্তিধর দেশ, তো ফ্রান্সের ভিসা নেওয়ার ক্ষেত্রে আপনার প্রতিটা বিষয় নিখুঁতভাবে সম্পন্ন করতে হবে, আপনার অনলাইন বেসমেন্টটাকে পারফেক্টলি করতে হবে, আপনার ডকুমেন্ট বেসমেন্টকে পারফেক্টলি করতে হবে, আপনার প্রফেশন, আপনার বিজনেস, আপনার জব এবং আপনার অবস্থানকে পারফেক্টভাবে প্রেজেন্ট করতে হবে। সেই সাথে আপনার পারপাস অফ ভিজিট, কেন যেতে চাচ্ছেন, কতদিন থাকবেন, কোথায় যাবেন, সেই বিষয়গুলোকেও সুসংহতভাবে প্রকাশ করতে হবে, যেন ফ্রান্স পরিষ্কারভাবে বুঝতে পারে যে আপনি কেন ফ্রান্সে যেতে যাচ্ছেন, কেন যাবেন, কবে যাবেন, কবে আসবেন, এই বিষয়গুলো ক্লিয়ার হওয়া যায়। তাহলে আপনি খুব সহজেই ফ্রান্সের ভিসা পেতে পারেন এবং ফ্রান্স ট্রাভেল করতে পারবেন। আপনি খুব সহজে একা বা ফ্যামিলি সহ ফ্রান্সের ভিসার আতঙ্ক নেই, বা ফ্রান্সের ভিসা ফ্যামিলি সহ বা সিঙ্গেল পাওয়ার যে একটা আতঙ্ক বা ভয়ভীতি ছিল, সেই ভয়ভীতিগুলো এখন টোটালি নেই। খুব সহজে আপনারা পারফেক্টভাবে সমস্ত বিষয়গুলো রেডি করে অথবা আপনারা কোনো ভিসা এক্সপার্টের শরণাপন্ন হয়ে প্রতিটা বিষয় সুন্দরভাবে কমপ্লিট করে খুব সহজে ফ্রান্স এম্বাসির প্রতিনিধিত্বকারী ভিএফএস এর মাধ্যমে সাবমিশন করে আপনার এই ফ্রান্সের ভিসাটি পেতে পারেন। ফ্রান্স ভিসার ক্ষেত্রে আপনাকে ফার্স্ট আপনার ডকুমেন্টগুলো প্রিপেয়ার করতে হবে এবং সেই সাথে আপনার অনলাইন বেসমেন্টটাকে রেডি করতে হবে এবং এই ক্ষেত্রে আপনার প্রতিটা বিষয় স্টেপ বাই স্টেপ সুন্দরভাবে সঠিকভাবে প্রোভাইড করতে হবে। ডকুমেন্ট বেসমেন্টের ক্ষেত্রে আপনাকে ফার্স্ট জেনারেল ডকুমেন্টগুলোর ক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার পাসপোর্টের সিক্স মান্থের ভ্যালিডিটি থাকতে হবে এবং অবশ্যই যেহেতু ফ্রান্স আপনাকে স্টিকার ভিসা প্রোভাইড করবে, দুইটি ব্ল্যাঙ্ক পেজ অবশ্যই থাকতে হবে। সেই সাথে আপনাকে এনআইডি প্রোভাইড করতে হচ্ছে এবং আপনাকে ছবি প্রোভাইড করতে হচ্ছে thirty five by forty five M M এর রিসেন্ট তোলা ছবি, কোনো অবস্থাতেই পুরাতন বা আগের ছবি ব্যবহার করা যাবে না, সাম্প্রতিক ছবি আপনাকে ইউজ করতে হবে। এবং সেই সাথে আপনার ফ্রান্সের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে আপনাকে ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি প্রোভাইড করতে হচ্ছে, আপনাদের ট্যাক্স টিন সার্টিফিকেট থাকলে সেই কপিগুলো প্রোভাইড করতে হচ্ছে। সেই সাথে আপনাদের যদি কারো এফডিআর সঞ্চয়পত্র বা ডেবিট ক্রেডিট ইন্টারন্যাশনাল কার্ড থেকে থাকে তার কপি আপনারা প্রোভাইড করতে পারেন। এবং বিজনেসম্যানদের ক্ষেত্রে আপনাদেরকে আপডেট ট্রেড লাইসেন্সের কপি প্রোভাইড করতে হবে। সেই সাথে যারা লিমিটেড কোম্পানি রয়েছে তারা memorandum of articles incorporation certificate provide করতে হচ্ছে। যারা এক্সপোর্ট ইম্পোর্ট করে থাকেন আইআরসি ইআরসির কপি প্রোভাইড করতে হবে। এছাড়াও যাদের বিজনেস প্রোফাইল রয়েছে তারা তাদের বিজনেস প্রোফাইলটাও সেখানে সংযুক্ত করতে পারেন। এবং সেই সাথে ফ্রান্সের ভিসার ক্ষেত্রে আপনার যারা চাকরিজীবী আছেন তাদের ক্ষেত্রে N O C, salary certificate, pay slip এবং আপনার জব আইডি কার্ড প্রোভাইড করতে হচ্ছে। ট্রাভেল কনফার্মেশন ডকুমেন্টগুলোতে অবশ্যই আপনাকে ইন্স্যুরেন্সের কপি প্রোভাইড করতে হবে। সেই সাথে আপনাকে আপ ডাউন টিকিটের কপি প্রোভাইড করতে হবে, হোটেলের কনফার্মেশনের কপি প্রোভাইড করতে হবে, কাভার ট্যুর আইটিনারি প্রোভাইড করতে হচ্ছে। যারা ফ্যামিলি নিয়ে যেতে চাচ্ছেন ম্যারেজ সার্টিফিকেট, নিকানামা প্রোভাইড করতে হবে, ওয়াইফ চাইল্ড বার্থ চাইল্ডদের বার্থ সার্টিফিকেট বা এনআইডির কপি প্রোভাইড করতে হচ্ছে। এবং সেই সাথে যারা কোনো চেম্বার বা অ্যাসোসিয়েশনের সদস্য আছেন তাদের মেম্বারশিপের কপিগুলো প্রোভাইড করতে পারে এবং প্রতিটি বিষয় সুন্দরভাবে এ ফোর সাইজে কমপ্লিট করে, নোটারাইজ কমপ্লিট করে, ট্রান্সলেট করে ডকুমেন্টগুলো প্রোভাইড করতে হবে। কোনোভাবে ফেক আনঅথেন্টিক কাগজ বা ডামি কাগজ প্রোভাইড করা যাবে না। বরাবর আমি এই বিষয়গুলো বারবারই বলে আসছি, যারা কন্ট্রাকচুয়াল ব্যাংক বা কন্ট্রাকচুয়াল ডকুমেন্ট বা ডামি কাগজপত্র বা মেকিং করা কাগজপত্র দিবেন তারা খুব সহজেই বর্তমান ইউরোপের ভিসার ক্ষেত্রে ব্যান হয়ে যাবেন, বা ব্যান না হলে আপনার ইমিগ্রেশনে বড় ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে বা আপনি পরবর্তীতে ঢুকার পর আপনার নানা জটিলতায় পড়বেন। সো এই বিষয়গুলো কেনার জন্য আপনাকে সঠিকভাবে প্রিপারেশন নিতে হবে, কেননা এই ভিজিট ভিসার ক্ষেত্রে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার কোনো বিষয় নেই। আপনার ফ্রান্স ট্রাভেলে বা ইউরোপের দেশগুলো ট্রাভেলের অ্যাভেলেবেল ফান্ড থাকতে হবে। আপনার প্রফেশন বা আপনার বিজনেসটাকে পারফেক্টলি প্রেজেন্ট করার মাধ্যমে আপনি খুব সহজে এই সেনজেনের ইউরোপের প্রভাবশালী এবং ইউরোপের প্রভাবশালী দুইটি দেশ বলা হয়, এক হচ্ছে জার্মানি এবং ফ্রান্স। এই দুইটি দেশ হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের কেন্দ্রবিন্দুতে রয়েছে। এছাড়া ফ্রান্স বিশ্বের জাতিসংঘের স্থায়ী সদস্যের সদস্য রয়েছে, নিরাপত্তা পরিষদেরও সদস্য হিসেবে রয়েছে। সো ফ্রান্স খুবই শক্তিশালী অর্থনৈতিক দেশ এবং সেই সাথে বিশ্ব পরিচালনা, বিশ্বের অবস্থানের ক্ষেত্রে জাতিগত হিসেবে ফ্রান্স অনেক শক্তিশালী অবস্থানে রয়েছে। সো ফ্রান্সের ভিসার ক্ষেত্রে আপনাকে প্রতিটি বিষয় স্ট্যান্ডার্ডভাবে নিখুঁতভাবে কমপ্লিট করতে হবে, আপনার অবস্থানকে সুসংহতভাবে প্রেজেন্ট করতে হবে এবং প্রেজেন্টের মাধ্যমে আপনি এই ফ্রান্সের ভিসা নিতে পারেন। ফ্রান্সের অন্যতম ফেমাস সিটি হচ্ছে তাদের ক্যাপিটাল সিটি, এক নাম্বার সিটি, এবং এই সিটি বিশ্বের প্রতি বছরই তারা খুব ভালো অবস্থানে থাকে, পৃথিবীর একম, দ্বিতীয় বা তৃতীয় অবস্থানের ভিতরে এই সিটিটি থাকে। ফ্রান্সের প্যারিস হচ্ছে সেই ফেমাস সিটি। তাদের আরও একটি ফেমাস সিটি রয়েছে লায়ন্স, এছাড়াও তাদের আরও একটি ফেমাস সিটি রয়েছে মার্সেলি। এই সিটিগুলো থেকে আপনারা ট্রাভেল করতে পারেন, এনজয় করতে পারেন। যেহেতু ফ্রান্সের ফেমাস সিটি প্যারিস এবং ক্যাপিটাল সিটি, এবং এই সিটি প্রচুর মানুষ ট্রাভেল করে, সো প্যারিসের আমরা ফেমাস অ্যাট্রাকশনগুলো নিয়ে কথা বলছি। ফ্রান্সের এক নাম্বার ফেমাস অ্যাট্রাকশন হচ্ছে আইফেল টাওয়ার, খুবই সুন্দর মনোমুগ্ধকর প্লেস। তাদের অন্যতম ফেমাস প্লেস লুভর মিউজিয়াম, এখান থেকে আপনারা ট্রাভেল করতে পারেন। এরপরে তাদের অন্যতম আরেকটি প্লেস রয়েছে মিউজি ডি আর্টসে, খুবই সুন্দর প্লেস। এরপর আপনারা ট্রাভেল করতে পারেন আর্চ ডি ট্রিওমপি থেকে ট্রাভেল করতে পারেন। এরপরে আপনারা ট্রাভেল করতে পারেন চেড্রেলি নটরি ডেমি থেকে, খুবই সুন্দর প্লেস। এরপরে আপনারা ট্রাভেল করতে পারেন প্লেস গার্নিয়ার থেকে, খুবই সুন্দর মনোমুগ্ধকর প্লেস। এরপর আপনারা তারা ট্রাভেল করতে পারেন মিউজি রোডিন থেকে, খুবই সুন্দর প্লেস। এরপর আপনারা ট্রাভেল করতে পারেন তার সেন্ট্রাল পম্পি ভিউ থেকে। এরপরে আপনারা ট্রাভেল করতে পারেন প্লেস অফ ভার্সিলিস থেকে, খুবই সুন্দর প্লেস। এরপর আপনারা ট্রাভেল করতে পারেন প্লেস অফ ডিলা কনকর্ড থেকে। এইভাবে আপনারা ফ্রান্সের ফেমাস এবং অ্যাট্রাকশনগুলো একা বা ফ্যামিলি সহ ট্রাভেল করে এনজয় করতে পারছেন এই ফ্রান্স। এবং ফ্রান্স যেহেতু সেনজেনভুক্ত দেশ, সো ফ্রান্সের ভিসা নিয়ে আপনারা খুব সহজে France, Germany, Italy, Spain, Netherland, Belgium, Finland এর মতো দেশগুলো ট্রাভেল করতে পারছেন। সো ফ্রান্সের ভিসা নিয়ে আপনি ইউরোপের উনত্রিশটি দেশ অ্যাট এ টাইম ট্রাভেল এবং এনজয় করতে পারছেন। সো আপনাদের এই ফ্রান্সের ভিসাটি খুবই গুরুত্বপূর্ণ আপনার এই ইউরোপ ট্রাভেলের জন্য বা ইউরোপের দেশগুলো ভ্রমণের জন্য। সো এই ভিসা নেওয়ার জন্য আপনাকে ডকুমেন্ট বেসমেন্ট, আপনার অনলাইন বেসমেন্ট এবং আপনার প্রতিটি বিষয় নিখুঁত এবং সুন্দরভাবে কমপ্লিট করতে হবে এই ফ্রান্সের ভিসার। এবং এবং ফ্রান্স ভিসার ক্ষেত্রে আপনারা কোথা থেকে কম খরচে হোটেল বা ফ্লাইট বুক করতে পারেন, এই ক্ষেত্রে আপনারা বুকের ক্ষেত্রে গুগল হোটেল থেকে বা বুকিং ডট কম থেকে বা ট্রিপ ডট কম থেকে বা গো জায়ান্ট থেকে হোটেল বুক করতে পারেন। এবং ফ্লাইট বুকের ক্ষেত্রে ট্রিপ ডট কম বা শেয়ার ট্রিপ বা ইজি ট্রিপ বা এয়ারলাইন্স থেকে সরাসরি ফ্লাইট বুক করে আপনারা ট্রাভেল করতে পারেন এই ফ্রান্সের। এই ক্ষেত্রে ফ্রান্সের যদি আপনারা নর্মালি থ্রি স্টার হোটেলগুলোতে নেন, নর্মালি আপনার পাঁচ থেকে দশ হাজার টাকার ভিতরে অ্যারাউন্ড আপনি পার নাইট পেয়ে যাবেন। এবং প্লেনের ক্ষেত্রে আপনারা অলমোস্ট আশি থেকে নব্বই থাউজেন্ডের ভিতরে আপনাদের আপ ডাউন প্লেন পেয়ে যাবেন। সো আপনারা এইভাবে খুব সহজে ফ্রান্সের ভিসা নিয়ে এনজয় করতে পারেন একা বা ফ্যামিলি সহ, যেহেতু ফ্রান্স ইউরোপের একটি সমৃদ্ধ এবং বর্তমান বিশ্বের অন্যতম প্রভাবশালী দেশ। সো আপনার প্রতিটি বিষয় সঠিকভাবে প্রিপারেশনের মাধ্যমে, প্রস্তুতির মাধ্যমে এই ভিসাটি নিতে পারছেন। যেহেতু ইন্টারভিউর কোনো হ্যাসাল নেই বা অ্যাম্বাসিতে যাওয়ার জটিলতা নেই, সো আপনার জন্য ফ্রান্স ভিসা হতে পারে অন্যতম ইউরোপ ভ্রমণের একটি ডেস্টিনেশন। যদি আপনি সঠিক প্রিপারেশন সঠিকভাবে এই ফ্রান্সের ফাইলটি সাবমিশন করেন, তাহলে খুব সহজেই এই ফ্রান্সের ভিসা আপনি পেতে পারেন। সো আজকে আমরা ওভারঅল ফ্রান্স এবং ফ্রান্সের ভিসা নিয়ে কথা বললাম। আপনারা পরবর্তীতে কোন দেশের, ইউরোপের কোন দেশের ভিসা নিয়ে জানতে যাচ্ছেন সেই বিষয়ে আমাদেরকে কমেন্ট করে জানান। এছাড়াও আপনাদের ছোটোখাটো কমেন্ট বা মতামত আমাদেরকে জানান, আমরা সেই বিষয়গুলো উত্তর দেওয়ার অথবা পরবর্তীতে ডেডিকেটেড ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।